কাল ভোরে সরস্বতী পুজো, আর লাইফে ফার্স্ট টাইম এরকম করছি। এখন বাজে 1:43, ঠিক আছে, 1:43 বাজে। আর এখন আমার মাথায় ভূত চেপেছে যে ঠাকুর আনতে, মানে সরস্বতী ঠাকুর দরকার। মানে ভেবেছিলাম ঘটে পুজো করবো, বাট এখন ইচ্ছা করছে সরস্বতী ঠাকুর কিনতে যাবো, ওর জন্য এডবিতে যাচ্ছি। আলটিমেট জানি না ঠাকুর ফাকুর পাবো কি না। ক্যাব বুক করেছি, ক্যাবে করে যাবো, জানি না পাবো কিনা। টোটাল ব্লগটা দেখতে থাকো, আর প্লিজ কেউ হেসো না, আমি লিটারালি এরকমই পাগল কিন্তু, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে এডবিতে গিয়ে।
প্রথমে ক্যাব বুক করেছিলাম, বাট ক্যাবটা প্রচণ্ড ঝুলিয়েছে, তাই র্যাপিডো করেই বেরিয়ে গেছি। কিন্তু যেই কাজে যাচ্ছি সেই কাজটা কি হবে এটাই হলো এখন দেখবার বিষয়, তার জন্য টোটাল ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে।
এই হলো রাত 2টোর এডবি, ঠিক আছে? আলটিমেট ঠাকুর নেই, আমি জানি না আদৌ পাবো কি না, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম টাইমে আসলাম, কিছু নেই ভাই। আমার সাথে আরো একজন আছে, বাট তাকে দেখানো যাবে না, কারণ সে ব্লগে আসবে না বলেছে একটা কারণের জন্য। ঠিক আছে, আছে আগে ঠাকুর? ও দেখা যাক আলটিমেট পাবো কি পাবো না। যদি পাই তাও ব্লগ দেবো, না পেলে তাও ব্লগ দেবো।
তো প্রথমে একটা দেখতে পেলাম যেখানে সাঁচের সমস্ত ধরনের ঠাকুর। সাঁচের ঠাকুর খুব সুন্দর সুন্দর হয়, কিন্তু আমি সাঁচের ঠাকুরের থেকে খড়ের ঠাকুরই পছন্দ করি।
বাহ ওয়াও,
এইখানেও এক সাদা ঠাকুরটাও খুব পছন্দ হয়েছিল, এটাও সাঁচের ঠাকুরই। আমি খড়ের ঠাকুর খুঁজছিলাম, মানে খড়ের কাঠামোর ঠাকুর। তো এই প্রচুর ঠাকুর, এবার আস্তে আস্তে খড়ের ঠাকুরের পার্টে ঢুকছি, কারণ আগে সব সাঁচের ঠাকুর, এবার থেকে শুরু হয় খড়ের ঠাকুর। তো কিছু কিছু এখনো আছে। যাই হোক, বুকে বল পেলাম না কিছু হোক একটা নিয়ে ফিরবো বাড়ি, যদি মানে সব ঠিকঠাক থাকে।
বাহ,
এই ঠাকুরগুলোও খুব সুন্দর, কিন্তু অনেকটা বড়।
কত দক্ষিণা গো?
এটা 2000, ওইগুলো 3000।
বাহ,
এডবিতে প্রতিবারই প্রচুর ঠাকুর ফেলে রেখে দিয়ে যায়, কেননা যারা ঠাকুর এনে বিক্রি করে তাদের নিয়ে যেতে যা খরচ।
ভেঙে
কিন্তু আমার সবথেকে খারাপ লাগে ঠাকুরগুলোকে ভেঙে ফেলে দিয়ে যায়। বহু ঠাকুর, ভালো ভালো ঠাকুর, যেটা হাত ভাঙা, মুখ ভাঙা, পা ভাঙা, এটা আমার খুব খারাপ লাগে। ভেঙে কেন দিয়ে যায় জানি না, হয়তো কেউ যেন না নিয়ে যেতে পারে তার জন্য। এই ঠাকুরগুলো দেখো, এখানে অনেক ছোট ছোট ঠাকুর আছে, কিন্তু সত্যি কথা আমি খুব খুঁতখুঁতে স্বভাবের, মানে আমার প্রপার দরকার।
বাহ, কি সুন্দর,
তো কিন্তু এই ঠাকুরগুলো খুব একটা পছন্দ হচ্ছে না, কিন্তু জানি না আলটিমেট পাবো কি না। যদি না পাই তাহলে এই সাইজগুলোর মধ্যে থেকেই একটা নিতে হবে, কারণ এই সাইজগুলো আমার ঘরের জন্য বা বাড়ির জন্য পারফেক্ট, কারণ এর থেকে বড় হয়ে গেলে খুব চাপ।
বাহ,
এটাও এই সাইজটাও সুন্দর, কিন্তু এইটা আবার পছন্দ হচ্ছে না, জানি না কি হবে আলটিমেট। তো এই মূর্তিটা পছন্দ হয়েছে, এটাই চেষ্টা করব নেওয়ার, কিন্তু তাও আরেকবার মন চাইছে সাঁচের ঠাকুরের দিকে যাওয়ার, যদি ওখানে কোনো একটা পাওয়া যায়।
কি বলো গো?
এই সাদা ঠাকুরটাও বেশ ভালো লাগছে প্রথম থেকে।
এই ঠাকুরটাই আপাতত পছন্দ করলাম, এই ঠাকুরটাই নেব। এটাকেই বাড়িতে গিয়ে চেঞ্জ ফেঞ্জ করে রেডি করব। আর কাকা, ঠাকুরটা কোনো গন্ডগোল নেই তো?
কোনো গন্ডগোল নেই ঠাকুরের, আবার কোনো গন্ডগোল নেই, তুমি দেখছো তো কি?
ভাঙাচোরা নেই তো? এসে পৌঁছালেন তিনি। যেটা হবার সেটা হবেই, তুমি না চাইলেও হবে, তুমি চাইলেও হবে। তো এটাই তার প্রমাণ। থেকে বড় চ্যালেঞ্জিং বিষয় হলো এনাকে রেডি করা এবং রেডি করে সুন্দর করে তোলা। দেখা যাক।